ন্যায্য ভোটারের কথা তো তিনি বলেছেন।
না না না,
সুমনদা আপনি যে কথা, সুমনদা আপনি আজকে বা বাকি চার, আমি বলছি আজকে আপনি আজকে বা বাকি 4 দিনে
এই কি ছাত্র বন্ধু মেডিসিন নাকি?
জেলা শাসক কি তখন জানতো যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে 180 ডিগ্রি ঘুরে যাবে?
ঠিক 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 বিশ্বনাথ দা ফ্যান্টাস্টিক পয়েন্ট। বিশ্বনাথ দা
আমি গতবারে যে নির্বাচন কেন্দ্রে ছিলাম তার নাম বেলগাছিয়া পূর্ব। আমার কেন্দ্র থেকে 55,000 ভোটের নাম কেটে দেওয়া হলো। যে আমি কিছু কথাবার্তা বলেছিলাম যেটা ওদের সঙ্গে মেলেনি, আমার মামলাও আছে, 6টা মামলা এখনো চলছে আমার।
আমি বলছি একটা তফাৎ আছে, তার কারণ সুভাষ চক্রবর্তী 2006 সালে পরের পরেই আক্রমণের পর একেবারে প্রেস কনফারেন্স করে তার দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে সুভাষবাবু যেটা বলেছেন সেটা ব্যক্তিগত মত, দল তার সঙ্গে সম্পূর্ণ সহমত নয়।
India must rethink Russian oil purchases.
নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা।
This is said by Nobel laureate Abhijit Banerjee.
আমি একেবারে আনকাট দেখাবো যেটা সুমন দেখিয়েছে এবিপি আনন্দে।
Hi my friends, welcome to my YouTube channel Cholchhe Cholbe.
দেখুন, এখানে একেবারে লেজে গোবরে হয়েছে Debangshu এবং যেভাবে হাসির খোরাক হয়েছে সুমনও যেভাবে প্রত্যেকটি বিষয় counter করে তাকে একেবারে অপদস্থ করেছে।
Nobel laureate Abhijit Vinayak Banerjee suggested India could also revisit curbs on Chinese investment as part of wider trade negotiations, nothing Beijing's need to manage its own relations with the US.
একই সাথে আমি এখানে দেখাবো সুভাষ Chakraborty, দেখুন একটি বিতর্কিত চরিত্র ছিল সিপিএমে যখন তিনি মন্ত্রী ছিলেন, বারে বারে এমন কিছু মন্তব্য করেছেন যেখানে দলও বিড়ম্বনার মধ্যে পড়েছে।
India must weigh whether discounted oil from Russia is worth the cost after the US sharply increased tariffs on Indian goods.
কিন্তু শেষ অবধি সুমনও কিন্তু সেটা বলল যে দল এই নির্বাচন কমিশন নিয়ে যখন তিনি বিভিন্ন মন্তব্য করছেন তখন সিপিএমের পক্ষ থেকে একেবারে press conference করে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে দল এর সাথে সহমত নয়, সেটা তার ব্যক্তিগত মন্তব্য।
Nobel laureate Abhijit Banerjee has said. Last week, US President Donald Trump signed an executive order imposing an additional 25% duty on Indian exports in relation for New Delhi's continued purchases of Russian crude.
কিন্তু এখনের সাথে সেটা কতটা তফাৎ সেটাই। আর কৌস্তভ যথারীতি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যে বক্তব্য রাখলো, Debangshu তেলেবেগুনে জ্বলতে লাগলো এবং কোনো উত্তর করার তার ভাষা নেই। আমি আর কথা বাড়াবো না, একটু দেখুন, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
You all know it very well. The hike, which takes effect August
ধন্যবাদ।
নিয়েছিল, যেটা কুণাল ঘোষ পরশুদিন বললো যে নির্বাচনী তালিকা সংশোধন করতে হবে, একাধিক নাম রাখা যাবে না।
আমি বলছি বিশ্বনাথ দারুণ ইন্টারেস্টিং, ঠিক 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 বিশ্বনাথ দা ফ্যান্টাস্টিক পয়েন্ট।
জেলা শাসক কি তখন জানতো যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে 180 ডিগ্রি ঘুরে যাবে?
বিশ্বনাথ আমি বলছি না বিশ্বনাথ দা বলছি জেলা আচ্ছা
মমতা বন্দ্যোপাধ্যায় যদি মানে এরকম যদি পুরোপুরি অন্য অবস্থান নিত, একটু একটু বলতে মমতা বন্দ্যোপাধ্যায় যে কয়েকদিনের মধ্যে 300 মানে 180 ডিগ্রি ঘুরে যাবে যদি জানতো, তাহলে এই জেলা শাসকের মানে কাঁধে এত মাথা ছিল না, হ্যাঁ এত মাথা ছিল না।
180 ডিগ্রি 180 এইটাই আমি বলছি। আপনি এটা জানেন যে আপনি এটা দাদা বলে নিচ্ছেন, দাদা বুঝেছি দাদা, এক কথা রিপিট করলাম আপনি।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতনই উনি করেছিলেন ওই সময়।
আমি বলছি এই কথাটা আপনি যে বললেন যে জেলা শাসক এই যে তার অধস্তন কর্মীদের উপরে এইটা করেছে, খোঁজ খবর করেছে, ইনভেস্টিগেট করেছে, আপনি বললেন তো, এক সেকেন্ড করেছেন তো দাদা, এই যে করেছেন তারা, এই করাটাকে আপনি ওপেন ডকুমেন্ট তারা করেছেন, আপনি এটা বললেন তথ্য তো, কিন্তু আপনি এই তথ্যটা, এই চিঠিটা কোথা থেকে পেলেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তখন এনভায়রনমেন্ট দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ, তখনও মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে করেছে। হ্যাঁ,
সাগরিকা ঘোষের বলার পর এটা হয়েছে না?
আর সাগরিকা, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছে সাগরিকা খুব ভালো কাজ করেছে, ও বিভিন্ন বিভিন্ন মানে ভোটার তালিকায় একাধিক নাম আছে, সেটা
আমি এটাই তো বুঝতে পারছি না। আপনি আরে ওটা করুক না, কিন্তু জেলা শাসকরা এই কাজটা সাগরিকা বলার পর
আচ্ছা, বেশ বেশ বেশ
সাগরিকা ঘোষই করেছে।
করেছে, এই তথ্যটা আপনাকে কে দিল?
বেশ বেশ বেশ
এটা কি
আরে এইটাই তো
বেশ,
ডিএমরা
বলেছে।
বেশ বেশ বেশ, আমি দুপক্ষকেই থামালাম।
আপনাকে? আমি বলছি কোন ডিএম কি আপনাকে ফোন করে, কোন ডিএম কি আপনাকে ফোন করে বলেছে বিশ্বনাথ দা আমি এটা সাগরিকাদি বলার পর করেছি?
আচ্ছা বেশ, বর্তমান উত্তপ্ত হলে আমি কি করি? বর্তমান উত্তপ্ত হলে আমি ফ্ল্যাশব্যাকে ফিরে যাই, কারণ অতীতে অনেক শান্তি আছে। ঠিক যেমন এক্ষুনি কৌস্তভ বলতেই পারে যে এটা নজিরবিহীন সংঘাত, নির্বাচন কমিশন এইভাবে আক্রান্ত হতে হচ্ছে, কিন্তু এই রাজ্যের মানুষ একটু স্মরণ করে দেখতে পারেন 2006 সালে এই ধরনের একটা সংঘাত কিন্তু হয়েছিল। কিন্তু কৌস্তভ বলার আগেই আমি বলে দিই, সেই সংঘাতটা হয়েছিল একজন রাজনীতিবিদ সরাসরি নির্বাচন কমিশনের একটার পর একটা তার বিরুদ্ধে অভিযোগ তোলেন। তার নাম রাজ্যের মন্ত্রী, তৎকালীন মন্ত্রী প্রয়াত সুভাষ চক্রবর্তী। 2006 সালের 7ই মার্চ সুভাষ চক্রবর্তী সরাসরি নির্বাচন কমিশনকে আক্রমণ করেন। দেখাবো
এই আমলাগুলো দুদিন আগে আমাদের পায়ে পড়তো, দুদিন পরে আবার পায়ে পড়বে। তারা এখন অন্য কথা, লেজ মোটা হয়ে গেছে, ভাবছে তাদের আর ধরা যাবে না। আরে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ওই 11ই মে পর্যন্ত, তারপরে আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো।
2006-এর 24শে আগস্ট কি বলেছিলেন সুভাষ চক্রবর্তী নির্বাচন কমিশনকে আক্রমণ করে, দেখাবো।
এবারকার নির্বাচনে নির্বাচন কমিশন একটা নির্দিষ্ট বলিষ্ঠ নেতিবাচক দৃষ্টি নিয়ে পশ্চিমবাংলাকে অপমানিত অসম্মানিত করতে এসেছে। নির্বাচন কমিশন রাজনীতির নোংরা রাজনীতির মধ্যে উঠতে পারেনি। তা না হলে তার যেখানে ভোটার লিস্টে নাম ওঠার কথা 6 কোটি 60 লক্ষ, সেখানে তার নাম উঠছে হচ্ছে তামিলনাড়ুর সঙ্গে তুলনায় 2 কোটি ভোটার কম। এরপর যদি কেউ বলে যে উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশন এই খেলা করেছে, অন্যায় হবে, তার জন্য তার বিরুদ্ধে এফআইআর করতে হবে।
কি আশ্চর্য দেখুন, এরপর 2009 সালের 12ই মে স্টুডিওতে তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই লাগাতার নির্বাচন কমিশনকে আক্রমণ, শুধু পর পর আক্রমণ, একটার পর একটা জনসভা থেকে আক্রমণ কেন করেছিলেন? দেখুন তো আজকের যে যুক্তি নির্বাচন কমিশনের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল তুলছে, তার সঙ্গে কোথাও মিল খুঁজে পান কিনা?
তারা যে মেথডটা নিয়েছিল, এই এই হলে ভোট দেওয়া যাবে, এই এই হলে দেওয়া যাবে না, এটা হচ্ছে মুখে বলা হয়, কিন্তু একটা নির্দেশ আসে 10% কাট করো, 5% কাট করো। স্বাভাবিকভাবে তারা বেপরোয়াভাবে কাট করে, ব্লাইন্ডলি।
আপনি বলছেন ব্লাইন্ডলি।
আমি গতবারে যে নির্বাচন কেন্দ্রে ছিলাম তার নাম বেলগাছিয়া পূর্ব, সেটা রাজ্যের বৃহত্তম কেন্দ্র ছিল। আমার কেন্দ্র থেকে 55,000 ভোটের নাম কেটে দেওয়া হলো। যে ঢালাও নির্দেশনামা দেওয়া হয়েছে এটার মধ্যেই মানে ট্রান্সপারেন্সি নেই। তার ফলে এই যে 2006 নির্বাচন হয়ে গেল, নির্বাচনে আমি কিছু কথাবার্তা বলেছিলাম যেটা ওদের সঙ্গে মেলেনি। আমার মামলাও আছে, 6টা মামলা এখনো চলছে আমার।
দেখুন, এই অংশটা যখন চলছিল কেয়া বলছিল যে ইতিহাসের পুনরাবৃত্তি। আমি বলছি একটা তফাৎ আছে, তার কারণ সুভাষ চক্রবর্তী 2006 সালে পরের পরেই আক্রমণের পর একেবারে প্রেস কনফারেন্স করে তার দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে সুভাষবাবু যেটা বলেছেন সেটা ব্যক্তিগত মত, দল তার সঙ্গে সম্পূর্ণ সহমত নয়। আমি বলছি এইখানে তফাৎ, কিন্তু এইবারের সংঘাতটা কেন সাংবিধানিক সংকট ইত্যাদি ইত্যাদি এত বড় বড় বিষয় উঠছে, তার কারণ সরাসরি হেড অফ the state মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসনের প্রধান, সরকারের প্রধান সরাসরি এই আক্রমণটা করছে নির্বাচন কমিশনকে। একটা তফাৎ অবশ্য আছে। কৌস্তভের মত শুনবো।
আমি বলবো যে সুভাষদা বেঁচে নেই, আমরা জানি কি নিদারুণ নির্বাচন কমিশন ভূমিকা পালন করেছিল, স্পেশাল অবজারভার পাঠানো হয়েছিল কেন্দ্রে কেন্দ্রে। কেজি রাওয়ের কথা তোমার নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই মনে আছে।
কেজে রাও, হ্যাঁ।
তো রিভিশন, ভোটার লিস্টে রিভিশন করতে হবে। রিভিশন, ভোটার লিস্টে রিভিশন মানে বাংলাদেশি ইস্যু, অনুপ্রবেশকারী ইস্যু সবটা একসাথে গুলিয়ে দিয়ে যে বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ। আমি বলছি ডবল ভোটার লিস্টে, আমি জানি জানি সব
কিন্তু শেষ 2002-তে যখন এসআইআরও হয়েছিল কৌস্তভ, 28 লক্ষ নাম বাদ গেছিল, বামপন্থীরা সেটা নিয়ে আন্দোলনও করেননি, রাস্তায়ও নামেননি, মেনে নিয়েছিলেন।
ঠিক ঠিক, না না মেনে নেওয়া হয়েছিল এবং পরিষ্কার পেয়েছিলাম।
2006 বিপুল জয়ও পেয়েছিলেন।
এবং শুধু তাই নয় সুমনদা, তুমি খেয়াল রাখবে বামফ্রন্ট সরকারের সাথে তৃণমূলের তুলনা করলে ডাইলিউট করে দেওয়া হবে। আমাদের সময় একটা পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে বিরোধীরা বলল আধা প্যারামিলিটারি আনতে হবে, প্যারামিলিটারি এলো। শুধু লোকসভা নির্বাচনের সময় নয়, আমাদের রাজ্যে আমাদের সময় কর্পোরেশন নির্বাচন, সেক্ষেত্রে কলকাতা কর্পোরেশন নির্বাচন প্যারামিলিটারি আনতে হবে, প্যারামিলিটারি এসেছিল। যাই হোক, বিরোধীরা জিতে হচ্ছে বারবার, এখন আর সব যেতে না। আমি বলবো স্টুডিওতেও কিন্তু ডবল এন্ট্রি আছে, মানে শুধু ভোটার লিস্টে না, আজকে তো তৃণমূল বিজেপির ডবল এন্ট্রি আছে। চন্দ্রবিন্দু গান লিখেছিলেন, আমাদের ছাদে কে বসে বসে কাঁদে, তৃণমূল এখন পণ করেছে আমাদের বুথে ভোট দেবে, বুথে বুথে ভোট দেবে, ভূত আর কি, দ্বিজেন বন্দ্যোপাধ্যায়রা বুথে এসে ভোট দিয়ে চলে যাবে, আমরা তো জানি এটা, সল্টলেকে যা ঘটেছিল। ডবল এন্ট্রি, আমি বারবার বলছি, double entry, dead, no trace, left, shift বাদ দিতে হবে। No trace, left, shift vote, একজন ধর্ম দেখে একজন জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। দেবাংশু আসলে আজকাল বিজেপির বক্তৃতা বেশি শুনছে কিনা জানি না, দেবাংশু কাছে প্রথমেই যেটা বললো, দেবাংশু প্রথম দিন মুখ্যমন্ত্রীর ভাষণটা ভালো করে শোনেন, ও এখন বোধহয় তাহলে বিজেপি শুনছে হয়তো, বলা যায় না ওরা কখন কে বিজেপি কখন তৃণমূল বুঝতে পারি না আমরা। রাত প্রথম দিন মুখ্যমন্ত্রী বলেছিল একটাও নাম বাদ দিতে দেবো না, একটাও নাম বাদ দিতে দেবো না। পরের দিন 24 ঘন্টা টিভি চ্যানেলগুলো 24 ঘন্টা চলে যাওয়ার পর অন্য কথা বলেছেন। পরিযায়ী, আমরা বলছি, আমরা সিপিআইএম বলছি, পরিযায়ী শ্রমিকদের একজন জেনুইন পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দেওয়া যাবে না।
আমরা তো বলছি যে বাংলায় বুথের ভবিষ্যৎ যেন ভূতের ভবিষ্যৎ না হয়, বারবার বলছি আমরা এই কথা। বিজেপি বলছে রোহিঙ্গা, বিজেপি বলছে রোহিঙ্গা খুঁজতে চাইছে, আর তৃণমূল বুথে ভূতকে ধরে রাখতে চাইছে। আমি বলছি শুভেন্দু মমতা অকারণ ভোটকর্মীদের থ্রেট করছেন, মানুষ কিন্তু শাকের করাতের উপর। বিজেপি আবার, বিজেপির এক বড় নেতা সে বলছে পানি বলা যাবে না, পানি যদি বলেন বুঝবেন রোহিঙ্গা। লুঙ্গি, আমি আমার বাবা বাড়িতে লুঙ্গি পরেন, বুঝলেন তো, তো অনেক মানুষ হিন্দুরাও বাড়িতে লুঙ্গি পরে, লুঙ্গি দেখলেই বলছে ওটা রোহিঙ্গা। আমি বলছি আরজিকরের ঘটনার তো এক বছর হলো, আমি জানি না বিজেপির নেতা নেত্রীরা এরপর বলবে বোধহয় জলহাটি চলো, পানিহাটি বলতে পারবে না। এখন সরস্বতী পুজো নিয়ে তো বিজেপি অনেক লাভঝাপ করে, লাভঝাপ লম্পঝম্প। বিজেপি এখন বলবে যে বিনা জল, বিনা জল, বিনা পানি তো বলতে পারবে না, তো এখন রোহিঙ্গা রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছে। আমি বলছি যে ভোটার তালিকা,
কৌস্তভ, কিন্তু এসআইআর নিয়ে বিহার এবং পশ্চিমবঙ্গে আগের দিনই তুমি যেটা বলছিলে যে বিহারে তোমরা অপোজ করো, কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর হওয়া দরকার, তার কারণ প্রচুর ভুয়ো ভোটার, তোমরাও নাকি নির্বাচন কমিশনকে নানা তালিকা দিয়েছো।
আমি তো এই কথাটাই বললাম, আমি তো বলছি যে আমাদের বুথে ভোট দেবে ভূতে, এটা তো তৃণমূল কংগ্রেস চায়।
হ্যাঁ
বিহারে আমি আবার বলছি, বিহারে এসআইআর এর নাম করে যেভাবে একেবারে অল্প সময়, আমি আগেও বলেছি বিহারে এসআইআর বলো বা রিভিশন তুমি যাই বলো না কেন, 2002-তে যেরকম এখানে হয়েছিল, বাংলায় যেরকম হয়েছিল, সেরকম বিহারে 2002-তে রিভিশন হয়েছিল, 2005-এ রেজাল্ট বেরিয়েছিল। কিন্তু এখন এক সপ্তাহের মধ্যে যেভাবে 60 লাখ 65 লাখ লোকের নাম বাদ দিচ্ছে, বিজেপি প্রয়োজন মতো সেখানে এটা করছে, তৃণমূলও প্রয়োজন মতো এখানে একই কাজ করছে। আমি তো বলছি বাস্তবসম্মত উপায়, উপযুক্ত সময় নিয়ে, বিএলএদের সাহায্য নিয়ে, বিএলএরা ব্যাপক ভুয়ো ভোটার রয়েছে, ব্যাপক ভুয়ো ভোটার রয়েছে, কিন্তু তার সাথে অনুপ্রবেশকারী, তার সাথে বাংলাদেশি। আমি আজকে বলছি যে আসলে তৃণমূল কংগ্রেসকে সুবিধা করে দিচ্ছে বিজেপি।
বেশ
যত এইসব বলছে না লুঙ্গি পরলেই রোহিঙ্গা, লুঙ্গি পরলেই মুসলমান, আসলে বিজেপি সুবিধা করে দিচ্ছে। আমি স্যালুট করবো, আমি শেষ করবো যে কথা বলে। আজকে ইস্টবেঙ্গল মাঠে, ইস্টবেঙ্গল এখন এক গোলে জিতছে, আজকে ইস্টবেঙ্গল মাঠে বড় হোর্ডিং পড়েছে, বড় হোর্ডিং যে ভারত স্বাধীনতা সেদিন পেয়েছিল, স্বাধীন হয়েছিল ভারত, বাংলা ভাষীরা গলায় পড়েছিল ফাঁসি, আর মায়ের ভাষা বলছি বলে আজকে বলছে বাংলাদেশি। এটা জবাব বিজেপির কাছে, আর বিজেপিরা তৈরি করে দিচ্ছে, তৃণমূলকে প্লেট সাজিয়ে দিচ্ছে, ফিশ ফ্রাই সাজিয়ে দিচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ কৌস্তভ। একটাই আমার প্রশ্ন, সেটা হচ্ছে 6 দিন কেটে গেল, কটা অভিযোগ জমা পড়েছে? কিন্তু বিহার প্রসঙ্গে আমি পরে আলাদা করে আসবো।
এক্স্যাক্টলি।
ও একটা চন্দ্রবিন্দুর আমার খুব প্রিয় একটা গান কোট করলো।